ইবিজার হোটেলের ব্যালকনি থেকে এরকম সুন্দর একটা ভিউ দেখে কিন্তু আজকে সকালবেলা ঘুমটা ভাঙলো। Hello everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভীষণ ভীষণ ভালো আছেন। তো আজকে কিন্তু আমাদের স্পেন ট্রিপের ডে ফোর, আর আজকে কিন্তু আমরা Spain এর একটা আইল্যান্ড ইবিজা থেকে চলে যাচ্ছি আর একটা শহরে, সেটা হচ্ছে বার্সেলোনা। তো দুভাবেই যাওয়া যায়, ক্রুজে এবং ফ্লাইটে। তো আমরা ফ্লাইটেই যাচ্ছি। হোটেলে আমরা ব্রেকফাস্ট ডান করে এখন বেরিয়ে পড়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আজকে কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। ইবিজা Spain এর এই আইল্যান্ডটা ভীষণই সুন্দর, ছেড়ে যেতে মন চাইছিল না। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি এয়ারপোর্টে। আর চেক ইন করার পরে কিন্তু আমরা জানতে পারি যে আমাদের ফ্লাইট এক ঘন্টা লেটে আছে। তো একটা সময় আমাদের ছিল ফ্লাইট, সেটা হলো দুটোর সময়। তো এক ঘন্টা পরে কিন্তু আমরা পৌঁছে যাই বার্সেলোনা। বার্সেলোনা এয়ারপোর্টের বাইরে কিন্তু প্রচুর গাড়ি রয়েছিল, মানে ট্যাক্সি। তো অনেক হাই এন্ড গাড়িও ছিল, যেমন মার্সিডিজ বেঞ্জ, বিএমডাব্লিউ, অডি। তো আমরা একটা বিএমডাব্লিউ গাড়ি করে সবাই একসাথে মিলে আমাদের হোটেলের দিকে রওনা দিই। আমাদের হোটেলটা কিন্তু একদমই সিটি সেন্টারে ছিল। সিটি সেন্টারে নেওয়ার একমাত্র কারণ ছিল আমরা মেট্রোটা অ্যাক্সেস করতে চাইছিলাম, যাতে করে আমরা মেট্রোতে করে সমস্ত জায়গাগুলো ঘুরতে পারি। বার্সেলোনা কিন্তু ভীষণই এক্সপেন্সিভ আর ক্রাউডেডও। তো আমরা যখন হোটেল খুঁজছিলাম তখন কিন্তু তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা পার নাইট এরকম হোটেলের সব ভাড়া আসছিল। ফাইনালি এই হোটেলটা অনেক ভালোও ছিল এবং ওই পঁচিশ হাজার টাকা পার নাইট ছিল এরকম একটা হোটেলে আমরা কিন্তু এসে উঠি। ডিটেলস চাইলে এই ভিডিওর নিচে একটা কমেন্ট করবেন, আমি কিন্তু অবশ্যই আপনাদেরকে হেল্প করে দেবো। যাই হোক, এখন কিন্তু সাড়ে পাঁচটার মতো বাজে। আমরা হোটেলে চেক ইন করে তারপর একটু ফ্রেশন আপ হয়ে আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি লোকাল এরিয়াগুলো এক্সপ্লোর করব বলে। সন্ধ্যে ছটা মতো বাজে, এখন আমরা বেরিয়ে পড়েছি। আর খিদে পেয়েছিল বলে একটা বেকারি শপে যাই, সেখানে একটা দার্জিলিং চা আর একটু ক্রোসে নিয়ে খাওয়া দাওয়া করি। আর ওই শপের যে মালিক ছিলেন উনি কিন্তু একজন পাঞ্জাবি ছিলেন। তো আমাদেরকে দেখে কিন্তু প্রচণ্ড কথা শুরু করে দেন, গল্প শুরু করে দেন, যেটা হয় আর কি, বিদেশে তো নিজের দেশের লোক পেলে সবাই একটু আপ্লুত হয়ে যায়। তো যাই হোক, ওখান থেকে আমরা বেরিয়ে তারপর মেট্রোতে করে পৌঁছে যাই এই সুন্দর চার্চটার সামনে। এটা কিন্তু ওয়ার্ল্ডের সব থেকে বড় চার্চ, যার নাম হলো সাগ্রাদা ফ্যামিলিয়া। আর এটা কিন্তু লাস্ট একশো পঁয়ত্রিশ বছর ধরে এর কনস্ট্রাকশন চলছে। দু হাজার ছাব্বিশে নাকি এর কনস্ট্রাকশনটা শেষ হবে। আর এটা এতটাই বড় ছিল যে এর চারপাশে একবার ঘুরে আসতে প্রায় এক ঘন্টা মতো লেগে যাবে। এখানে প্রায় এক ঘন্টা মতো সময় কাটানোর পরে দেখলাম আস্তে আস্তে সন্ধে হলো, আর Spain এর রাস্তাঘাট পুরো একদম জমজমাট হতে শুরু করলো। সবাই বন্ধু বান্ধবদের নিয়ে পার্টি করছে, তারপর কেনাকাটা করছে, শপিং স্ট্রিটে ঘুরে বেড়াচ্ছে। এত জমজমাট, একটা আলাদাই উত্তেজনা এবং আলাদাই ভাইব ছিল সব কিছু মিলিয়ে। তো আমরা অনেকটা সময় এখানেও কাটালাম, আমরা ঘুরলাম এই স্ট্রিটগুলো, শপিং স্ট্রিটগুলো, অনেক জিনিসপত্র দেখলাম, কেনাকাটা করলাম কিছু। তারপর কিন্তু আমরা খুব টায়ার্ড হয়ে যাই, আর রাতের ডিনারটা কিন্তু আমরা সেরে ফেলি একটা কাছেরই ইন্ডিয়ান রেস্টুরেন্টে। যত রাত বাড়ছিল তত না এই শপিং স্ট্রিটগুলোর আরও ভিড় বাড়ছিল। যাই হোক, রাতের ডিনারটা আমরা ইন্ডিয়ান রেস্টুরেন্টে করার পরে এগারোটা নাগাদ হোটেলে ফিরে হোটেলে ফিরে কিন্তু আমরা সুন্দর একটা রিফ্রেশিং শাওয়ার নিতে থাকি। আর ততক্ষণে কিন্তু আপনারা আমার এই পেজটাকে ফলো করে নিন এরকম মজার মজার ভিডিও দেখার জন্য।
তো দেখা হচ্ছে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভ্লগে, যেখানে আমরা Spain এর বার্সেলোনার বিভিন্ন জায়গা ঘুরে বেড়াবো আর আপনাদেরকেও আমাদের সাথে ঘোরাবো। তো চলুন, tata, good night.
Restaurant, The Taste of India in Spain.